তিরিশ পার্সেন্ট যেই মুক্তিযোদ্ধাদের বৈষম্যমূলক যে কোটা, সেই কোটা বিলোপের দাবিতে, কোটা সংস্কারের দাবিতে কিন্তু আমরা রাস্তায় নামে শান্তিপূর্ণ একটা অবস্থান আমরা পরিচালনা করি। সেই জায়গায় আপনারা দেখেছেন যে কি করে এই রাষ্ট্রবাহিনী, যারা এই রাষ্ট্রে অধিষ্ঠিত আছে, শেখ হাসিনার সরকার, তারা কিভাবে এখানে তাদের যেই ছাত্রলীগ যুবলীগ আছে তাদেরকে লেলিয়ে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর তারা কিভাবে এখানে অত্যাচার করে। আপনারা পনেরো জুলাইকে আপনারা কিছুতেই ভুলতে পারবেন না। সেই রক্তাক্ত পনেরো জুলাইয়ের কথা সবাই আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে শিক্ষার্থীরা কিভাবে নিহত হয়েছে, আহত হয়েছে। ছাত্রলীগের যুবলীগের গুন্ডারা কি করে তারা পারে তাদের হাতে অস্ত্র নিয়ে, রামদা নিয়ে তারা শিক্ষার্থীদেরকে সেখানে মারতে। আপনারা আরো দেখবেন, যখন পরিস্থিতি আর কন্ট্রোল করা যেতে পারছিল না, যখন মায়ের বুক খালি হচ্ছিল, শত শত মায়ের বুক, তখন শিক্ষার্থীরা কেন, তখন কিন্তু জনগণ যারা আছে তারাও কিন্তু মাঠে নামে। তারাও কিন্তু জানে যে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে যে ক্ষোভগুলো পুষে আছে, এই যে তাদের যে চাকরি পাচ্ছে না, তাদের জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষ খেতে পারছে না, এই যে মানুষের যে হাহাকার, সেটা কিন্তু এই কোটা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু ফেটে পড়েছে। সেটা কিন্তু এই এই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু সরকারকে উপযুক্ত জবাব কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু আসলে দিয়েছে। সেই পরিস্থিতি যখন নাকি কন্ট্রোল করতে পারেনি, তখন সরকার কি করলো? সরকার এখানে কারফিউর মতো একটা জরুরি অবস্থা এখানে জারি করে দিল। এখানে সে সমস্ত বাহিনীকে, আনসার বাহিনী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে যাবতীয় সবাইকে রাস্তায় নামালো। কাদেরকে ধ্বংস করার জন্য? সামান্য ছাত্রদেরকে ধ্বংস করার জন্য। যে অভিভাবকরা রাস্তায় নেমেছে তাদেরকে ধ্বংস করার জন্য। শেখ হাসিনা, আপনাকে প্রশ্ন করতে চাই, সেই বাচ্চাটার কি দোষ ছিল? বাচ্চাটা তো বারান্দায় খেলছিল, সেই বাচ্চাটাকে যে আপনি মেরে ফেলেছেন, সেই বাচ্চা, যেই সাহিদকে মাত্র কয়েক মিটারের দূরত্বে আপনি মেরে ফেললেন, সেই শাহিদের দোষ কি ছিল? সেই শাহিদকে আপনারা মেরে ফেললেন। আপনারা আর কত লাশ চান, আর কত কি চান আপনারা? আপনারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের কোন গণতান্ত্রিক কি কি রাষ্ট্র কি এটা হতে পারে? এত এত লাশ, এত এত লাশ আজকে প্রত্যেকটা মর্গে পাওয়া যাচ্ছে। এটার দায় কে দেবে? এটার দায় এই সরকারকে দিতে হবে। তাই আমরা বলতে চাই ছাত্র সমাজের পক্ষ থেকে, এই সরকারকে অবিলম্বে ওই মসনদ থেকে নামাতে হবে। তাছাড়া আমরা কেউ আমাদের স্বাধীন রাষ্ট্রে আমাদের কথা আমরা বলতে পারবো না। তাই বলতে চাই, সবাই আসুন, একসাথে হন এবং এই সরকারকে পদত্যাগের মধ্য দিয়ে আমাদের যে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র, এই যে এতগুলো মানুষ যে মারা গেল, সেটার অন্যায়, সেটার অবিচার, সেটার বিচার আমরা পাবো। তাছাড়া আমরা সেই বিচার আমরা প্রত্যাশা করি না। এই শেখ হাসিনার কাছে আমরা কোনো বিচার প্রত্যাশা করি না। এ তো খুনি হাসিনা, এ কখনো একটা দেশের সরকার হতে পারে না। তাই বলবো, সমস্ত বিবেকবান মানুষ আপনারা আসুন, রাস্তায় নামুন। এই যে মানুষগুলো মারা গেছে তাদের বিরুদ্ধে আপনারা কথা বলুন, আপনারা আওয়াজ তুলুন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।